ভুট্টার ক্ষেত নয়, যেন রঙের উৎসব। সবুজ মাঠে ঝুলে আছে হলুদ, লাল, কালো, সাদা আর ধূসর রঙের ভুট্টা। এমন রঙিন ভুট্টার ক্ষেত এখন যেন পর্যটন কেন্দ্র। আর এর পেছনে রয়েছেন একজন তরুণ চাষি, নাম রবিউল আওয়াল সুমন। এটি কোনো ফুলের ক্ষেত নয়, ৫ রঙের ভুট্টা চাষ করে আলোচনায় আসেন কৃষক রবিউল। তার ফসলি মাঠে এখন শুধু ফসল নয়, জড়ো হয়েছে রঙের উৎসব, যোগ হয়েছে আশার আলো। এই রঙিন ভুট্টা শুধু তার ভাগ্য বদলাচ্ছে না, বদলে দিচ্ছে গোটা এলাকার কৃষির চিত্র।
প্রথম দিকে একটু সমস্যা হচ্ছিল চাষাবাদে, তারপরে আস্তে আস্তে এটা আবহাওয়ার সাথে ম্যাচ করার পর ভুট্টাগুলো গাছগুলো খুব সুন্দর হয়ে ওঠে। ওঠার পর যখন ফুল আসে এবং মোচা আসে, মোচা আসার পর দেখলাম আস্তে আস্তে একদিন দেখলাম হঠাৎ যে একটি ভুট্টার মধ্যে বিভিন্ন রকম কালার, যে বিভিন্ন লাল, কালো, সাদা, হলুদ, বিভিন্ন রকম কালার। এই কালার দেখে মানে খুবই আনন্দিত হয় এবং আমি কৃষি অফিসে জানাই, তারাও খুবই আনন্দিত হয় এবং আশপাশের লোকজন যখন জানে তখন সেটা দেখে তারাও খুবই উদ্ভূত হয়।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার মৃধাপাড়া গ্রামের কৃষক রবিউল আওয়াল সুমন ২০১৪ সালে কৃষিতে ডিপ্লোমা শেষ করে কুমিল্লায় একটি কীটনাশক কোম্পানিতে চাকরি শুরু করেন। পরে নিজে কৃষি উদ্যোক্তা হওয়ার জন্য ২০২০ সালে চাকরি ছেড়ে নিজের জমিতে মাল্টা, ধানসহ নানান ফসল চাষাবাদ করেন। চলতি অর্থ বছরে গোমস্তাপুর উপজেলায় কৃষি অফিস থেকে রবিউল ইসলামকে রঙিন ভুট্টা চাষের জন্য উদ্বুদ্ধ করা হয়। ১০ কাঠা জমিতে পরীক্ষামূলকভাবে রঙিন ভুট্টা চাষ করে সফলতার মুখ দেখেন এই যুবক। রঙিন ভুট্টা শুধু চোখ ধাঁধাচ্ছে না, বদলে দিচ্ছে কৃষকের ভাগ্য। স্বাদ, সৌন্দর্য আর বাজারে চাহিদার কারণে এই জাত ছড়িয়ে পড়েছে গোমস্তাপুরের মাঠে মাঠে, যা দেখতে প্রতিদিন ভিড় করেন নানা বয়সী মানুষ। রবিউলও দিচ্ছেন বিভিন্ন পরামর্শ।
আরও এই ভুট্টা চাষাবাদ হবে এবং সবাই উদ্বুদ্ধ হয়ে আরও চাষাবাদ করবে।
তো আমরা ওই কারণে ভুট্টাটা করার চিন্তা ভাবনা করছি যে রঙিন ভুট্টা মানে দাম বেশি, আমাদের ভুট্টা যেটা ওটা 1000 টাকা মন, এটা শুনছি যে 2000 টাকা মন, তো এটাই করবো আমি সামনে পরিকল্পনা করছি।
ওই যে রঙিন ভুট্টা একটা আশ্চর্য কালার, মানে বিভিন্ন রকম কালার, সে ভুট্টাটা দেখে খুব ভালো লাগছে। ভুট্টাটা সামনে আমরা করার জন্য মানে আগ্রহ করছি।
ভুট্টা খুব ভালো, খাইতে খুব সুস্বাদ, ভুট্টার দাম বেশি। ভুট্টা রঙিলা ভুট্টা, এই ভুট্টা আমার সামনে 10 কাঠা চাষ করার চিন্তা ভাবনা আছে।
এখানে এক ছেলে আবার জমির পাশে আবাদ করেছে রঙিন ভুট্টা, দেখতে খুব মজা লাগছে। তো শুনছি যে বাজারে খুব দাম বেশি।
রঙিন ভুট্টাগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও সুস্বাদু। এই জাতের ভুট্টা বিদেশেও রপ্তানিযোগ্য বলে জানিয়েছেন কৃষি বিভাগ। কৃষি অফিস থেকে সব ধরনের সহযোগিতা ও পরামর্শ দিয়ে কৃষক রবিউলকে ভুট্টা চাষে উদ্বুদ্ধ করা হয়েছে বলে জানান এই কর্মকর্তা।
রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের অর্থায়নে আমরা ৫টি ভুট্টা প্রদর্শনী পেয়েছিলাম। তার মধ্যে একটি প্রদর্শনীতে আমরা রঙিন ভুট্টা চাষ করেছি। এই ভুট্টার বীজটি আমরা সাধারণত এখানে বাজারে পাওয়া যায় না। আমরা নীলফামারী থেকে যোগাযোগ করে এটা আমরা সংগ্রহ করেছিলাম এবং সেই হিসাবে কৃষককে উদ্বুদ্ধ করে আমরা এটা চাষ করেছি মেশিনের সাহায্যে, ভুট্টা বপন যন্ত্রের মাধ্যমে রোপণ করেছিলাম। সেটা এখন মোটামুটি হারভেস্টের পর্যায়ে চলে এসেছে।
চাঁপাইনবাবগঞ্জে এটি নতুন জাতের ভুট্টা হওয়ায় বাজারে চাহিদা বেশি, খেতে সুস্বাদু ও দাম বেশি হওয়ায় চাষ করতে আগ্রহী হয়ে উঠেছেন এই অঞ্চলের কৃষকরা। প্রণোদনা দিয়ে সহযোগিতা করে সাধারণ কৃষকদের ভুট্টা চাষে উদ্বুদ্ধ করা হবে, এমন প্রত্যাশা সাধারণ কৃষকদের। মোর্শেদ আলম, সময়ের আলো।